প্রতিদিনের মতো আজকেও এসে গেছে আপনাদের দিদিভাই তার ছোট্ট রান্নাঘরে একটা ইউনিক রেসিপি নিয়ে। তা কী সেই ইউনিক রেসিপি, চলুন আমরা দেখতে থাকি আজকে আপনাদের দিদিভাই কী রেসিপি বানিয়ে আমাদের খাওয়ায়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো আজকে বাজার থেকে আঙুর নিয়ে আসতে বলেছিলাম, আঙুর আর পনির। তো পনির আর আঙুর দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন। এখানে আমি 100 গ্রাম মতো আঙুর নিয়ে নিয়েছি আর 250 গ্রাম মতো পনির নিয়েছি। প্রথমেই পনিরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। পনিরগুলো এইভাবে আমি চৌকো চৌকো করে কেটে নিলাম। দিয়ে একটা পাত্রে আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। এখানে আঙুরটাকে ধুয়ে পরিষ্কার করে একটু ছাড়িয়ে নেব। আঙুর পনির সব রেডি হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে 2 থেকে 3 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা হালকা গরম হয়ে যেতেই আমি ওর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে ভাজবো, খুব বেশি ভাজবো না, হালকা একটা কালার চেঞ্জ হলেই আমি পনিরগুলোকে তুলে নেব। এক পিঠটা বেশ সুন্দর কালার চলে এসছে পনিরের। তো পনিরটা ততক্ষণ ভাজা হচ্ছে হোক, আমি এদিকে একটা মশলা রেডি করে নিই। এখানে 1 চামচ মতো গোটা জিরে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর কয়েকটা আদার টুকরো নিয়েছি। এটাকে সুন্দর করে পেস্ট করে নেবো। ঝালটা যে যেরকম খাবেন সেই পরিমাণে দিয়ে নেবেন। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর যেহেতু আঙুর পনিরের রেসিপি খুব বেশি এখানে ঝাল আমি দেবো না। মশলাটা সুন্দর করে পেস্ট করে নিলাম। মশলাটা বাটা হয়ে গেছে। এদিকে আমার পনিরগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে নিলাম। এদিকে কড়া বসতে দিলাম, কড়ার মধ্যে আরও 2-3 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম, আর একটু গরম মশলা গোটা দিয়ে দিলাম, এলাচ লবঙ্গ দালচিনি দিয়ে সুন্দর করে ঘিয়ের সাথে নাড়াচাড়া করে বেশ একটা খুশবু বেরিয়ে আসবে। ওর মধ্যে দিয়ে দিলাম। এখানে 3টে ছোটো ছোটো আলু আমি টুকরো করে কেটে রেখেছিলাম, একদমই ছোটো ছোটো আলু কেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে, আর দিয়ে দিলাম একটুখানি ধনে গুঁড়ো। দিয়ে সুন্দর করে আলুটাকে কষিয়ে নেবো, আর বেটে রাখা মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে অল্প একটু ওই বাটিটাকে ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে আলুটাকে কষাবো।
যেহেতু কাঁচা আলু, আলুটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে একটু নরম হয়ে যেতে আমি এখানে বড় কাপের 1 কাপ দুধ দিয়ে দিলাম। এটা আমি একটা নর্মাল দুধ দিয়ে বানিয়েছি। যদি আপনারা মনে করেন নারকেল দুধ দিয়ে বানাবো তাও বানাতে পারেন, খুবই সুস্বাদু হবে, আরও টেস্ট হবে। দুধটা দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে কাপটা ধুয়ে আরেকটু পানি দিয়ে দিলাম। দিয়ে হালকা একটা ফুট আসছে, ওর মধ্যে এবারে আমি আঙুরের টুকরোগুলো দিয়ে দিলাম। 8-10টা মতো আঙুরের টুকরো আমি দিয়ে দিলাম। যেহেতু 200 থেকে 250 গ্রাম পনির, খুব বেশি আঙুর দেবো না, খুব বেশি আঙুর দিলে টক হয়ে যাবে, আবার অসময়ের আঙুর। দিয়ে আঙুরটা দিয়ে নাড়াচাড়া করে বেশ ফুটে উঠেছে। এবার ওর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম, আর অল্প চিনি একটু দিয়ে দিচ্ছি ওর মধ্যে। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। মিনিট সাতেক পরে ঢাকনাটা খুলে আমাদের আঙুর পনির রেডি হয়ে গেছে। একদম গাঢ় গাঢ় হয়ে এসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর কালার চলে এসছে। খুবই সুস্বাদু একটা মুখরোচক রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আঙুরের সিজন এলে তো অবশ্যই বানাবেন, এখনও একবার বানাতে পারেন এই আঙুর পনির। পোলাওয়ের সাথে, রুটির সাথে, ভাতের সাথে, সবের সাথে দারুণ লাগবে। ওপর থেকে কয়েকটা আঙুরের টুকরো ছড়িয়ে দিলাম।
তো রেডি হয়ে গেছে আমাদের আঙ্গুর পনিরের রেসিপি।